ইব্রাহিম নবী বলে, আল্লাহ, আমারে তুমি এই দায়িত্ব দিয়ে পাঠাও নাই, আমার দায়িত্ব হচ্ছে দ্বীন প্রচার করা। ঘর বানানো তো আমার কাজ না, এটা তো ওভারটাইম। কথা বুঝেন? আরো জোরে কন না। আমার দায়িত্ব হচ্ছে যে দ্বীনের প্রচার করা, দাওয়াত দেওয়া। তুমি আমারে নবী রসুল যাই বানাও, এটার জন্য বানাইছো, ঘর বানানোর জন্য তো মিস্ত্রির কাজ। আল্লাহ কয়, এখন কি করতো? আমি ওভারটাইম করছি, বেতন দাও। আল্লাহ পাক বলে, কোরআন বুঝতে হবে। আল্লাহ পাক বলে, ইব্রাহিম, ঠিক আছে, বেতন যেহেতু তুমি চাইছো, দুইটা স্বর্ণের পাহাড় দিব। ইব্রাহিম নবী বলে যে, না, আমার স্বর্ণের পাহাড়ের দরকার নাই। সাগরটাকে সোনা বানাই দিই। ইব্রাহিম নবী বলে, আমার দরকার নাই। মনোযোগ লাগবে সবার। আল্লাহ পাক বলে, হীরার খনি তোমার নামে করে দিই। ইব্রাহিম নবী বলে যে, দরকার নাই। আসমানে তোমাকে নিয়ে আসি, ঈসাকে যেভাবে আনবো। ইব্রাহিম নবী বলে, দরকার নাই। আল্লাহ পাক বলে, ইব্রাহিম, তো বেতন কি নিবা? তুমিই বলো। বেতন কি নিবা? তুমিই বলো। এইবার সেই দিনের সাক্ষী ঘটনা কোরআন উত্তর দেয়। সেদিন ইব্রাহিম নবী, একটু মনোযোগ দিবেন, সেদিন ইব্রাহিম নবী আল্লাহর কাছে ফরিয়াদ করছেন ওই পাথরে দাঁড়িয়ে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম, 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 রব্বানা, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম। ও আল্লাহ, আমি জেনেছি তোমার দয়ায়, শুনেছি সেইভাবে যেভাবে তুমি চেয়েছো। আল্লাহ, সমস্ত সৃষ্টিতে মানব শ্রেষ্ঠ, আশরাফুল মখলুকাত। এই আশরাফুল মখলুকাতের ভিতরে নবীরা শ্রেষ্ঠ, নবীদের চেয়ে রসুলরা শ্রেষ্ঠ। আর সেই রসুলের ভিতরে একজন শ্রেষ্ঠ আছে, যার মতো কেউ হয় না, যার নামটা তোমার নামের পাশে শোভা পাচ্ছে, যার নামটা তোমার নামের পাশে শোভা পাচ্ছে। যেই নবীকে তুমি হাবিবুল্লাহ হয়ে বানিয়েছো, যিনিকে আখিরুজ্জামান নবী বানিয়েছো, আল্লাহ, যাকে তুমি শ্রেষ্ঠ কিতাব কোরআন দিবা, ওই নবীটা তো এখনো তোমার গোডাউনে আছে, কারো না কারো বংশে তো আসবে, কারো না কারো বংশে তো আসবে। রব্বানা, ও আমার আল্লাহ, ওয়াবআস ফীহিম রাসূলাম, আমাকে ওই রসুলটা দান করো। রব বলে যে মুসা রসুল বাকি আছে, মুসাকে নিবা? ঈসা রসুল বাকি আছে, ঈসাকে নিবা? দাউদ রসুল বাকি আছে, দাউদকে নিবা? ইব্রাহিম নবী বলে যে না, না, সেটা নিব না। রাসূলাম আত-তানবিন লিত্তাজিম, মওলা গো, রসুলের জগতে যেটা সবচাইতে শ্রেষ্ঠ, ওই রসুলকে আর কাউকে দিও না, আমি ইব্রাহিমের বংশে দান করো।
কার কাছে? কার জন্য? আমাদের রসুলের জন্য। কার জন্য?
আমাদের রসুলের জন্য।
এবার ইব্রাহিম নবীর সন্তান বলেন না।
দুইটা। দুইটা।
তো যে কোনো একজনের মাধ্যমে তো আসতে হবে, দুইয়ের মধ্যে। ইব্রাহিম নবীকে আল্লাহ কয়, ইব্রাহিম, দুইজন তো আছে তোমার আওলাদ, কোনটা দিয়ে দিব? আল্লাহ, তোমার ইচ্ছা। আল্লাহ পাক বলে যে, ঠিক আছে, যে এই কাজে তোমার পাশে ছিল, সেজন্য বলে সৎসঙ্গে স্বর্গবাস। বেনামাজির লগে চললে বেনামাজি।